বিংশ শতাব্দীর একজন বিখ্যাত লেখিকা নবনীতা দেবসেনের আনন্দযজ্ঞ গল্পটি নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। Welcome to Psmart classroom. Paschimbanga Madhyashiksha Parshad কর্তৃক অনুমোদিত সাহিত্য সম্ভার গ্রন্থে অন্তর্ভুক্ত দশম শ্রেণী বাংলা একটি বিখ্যাত গল্প আনন্দযজ্ঞ। এই গল্প থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর, তার সাথে সাথে লেখক পরিচিত এবং মূল বিষয়বস্তু নিয়ে আলোচনা করব আজকের ভিডিওতে। এখন আমি লেখিকা নবনীতা দেবসেন সম্পর্কে দু চারটি কথা জানাই। বিংশ শতাব্দীর একজন বিখ্যাত আধুনিক বাংলা সাহিত্যের লেখিকা ছিলেন নবনীতা দেবসেন, যিনি উনিশশো আটত্রিশ সালে তেরোই জানুয়ারি কলকাতায় জন্মগ্রহণ করেছিলেন। নবনীতা দেবসেনের পিতা ছিলেন নরেন্দ্র দেব এবং মাতা ছিল রাধারানী দেবী। তার রচনা যদি পড়ি তাহলে দেখতে পাবো তার প্রথম কাব্যগ্রন্থ ছিল প্রথম প্রত্যয়, যেটি উনিশশো উনষাট সালে প্রকাশিত হয়। এরপর তার প্রথম উপন্যাস ছিল আমি অনুপম, যেটি উনিশশো ছিয়াত্তর সালে প্রকাশিত হয়। এছাড়া তিনি কবিতা, প্রবন্ধ, রম্য রচনা, ভ্রমণ কাহিনী, উপন্যাস মিলে মোট আটত্রিশটি গ্রন্থ প্রকাশিত হয়েছিল। অন্যান্য উল্লেখযোগ্য বইগুলির মধ্যে ছিল স্বাগত, দেবদূত, নটি নবনীতা, সমুদ্রের সন্ন্যাসিনী, খগেনবাবুর পৃথিবী, ট্রাক বাহনে ম্যাকমোহনে, মসিয়ে হুলুর হলিডে, হে পুণ্য তব চরণের কাছে। এই উল্লেখযোগ্য বই তারই লেখা। তিনি বাংলা সাহিত্যের এক অসামান্য অবদান রয়েছে, তার মধ্যে সাহিত্য একাডেমি পুরস্কার, শিশু সাহিত্য বিদ্যাসাগর পুরস্কার তিনি লাভ করেছিলেন। এছাড়া এই উল্লেখযোগ্য ব্যক্তিটির মৃত্যু হয় দু হাজার উনিশ সালে সাতই নভেম্বর। নবনীতা দেবসেনের আনন্দযজ্ঞ গল্পের থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর জানার আগে গল্প থেকে দু চারটি গুরুত্বপূর্ণ বিষয় আমরা জেনে নিই। আমরা জেনেছি এটি একটি ভ্রমণমূলক কাহিনী। এই আনন্দযজ্ঞ গল্পটি বাংলা সাহিত্যের বিখ্যাত ভ্রমণ পিপাসু লেখিকা নবনীতা দেবসেন, তার ভ্রমণের কাহিনী উল্লেখ করা হয়েছে এই গল্পে। আমরা গল্পে দেখেছি শৈশব থেকে ভ্রমণ লেখিকার রক্তে, নেশায়, মজ্জায় আবদ্ধ থেকেছে। শৈশবে বাবা মার হাত ধরে ভ্রমণের সূত্রপাত ঘটেছে। তারপর যৌবন, যৌবনে তার স্বামী অমর্ত্য সেনের সঙ্গে ও বার্ধক্যে তা পূর্ণ হয়েছে একা কর্মসূত্রে ভ্রমণের ক্ষেত্রে।
গল্পে আমরা দেখব ইউরোপ সহ গোটা পৃথিবীর বিভিন্ন ক্ষেত্রে তিনি ভ্রমণ করেছেন। কখনো জাহাজে, কখনো রেলগাড়ি, কখনো বা মোটর গাড়ি বা কখনো উড়োজাহাজে ভ্রমণে তিনি বিচিত্র অভিজ্ঞতা সৃষ্টি করেছেন এবং কি ভ্রমণকালে কতগুলো অসুবিধারও সম্মুখীন হয়েছিলেন তিনি, যেমন পাসপোর্ট হারিয়ে ফেলা, গাড়ি বিকল হয়ে যাওয়া। কিন্তু তিনি কিছু ভালো মানুষের সান্নিধ্যে সাহায্য পেয়েছিলেন বা পরিস্থিতি থেকে উদ্ধার পেয়েছিলেন। ইউরোপে তিনি তিন রকমের ভ্রমণ করেছিলেন। কখনো দক্ষিণ France, Riviera, Italy, Germany, Austria, Paris, Cologne থেকে মেইঞ্চ, এই সমস্ত জায়গায় তিনি ভ্রমণ করেছিলেন। লেখিকা ছিল ভ্রমণ পিপাসু। তিনি কঠিন সংসার জীবনে আটকে থেকে জীবনকে কাটাতে চাননি। এই সংসার জীবনটা তার কাছে হাজতবাসের সমান হয়ে পড়ে। গল্পে আমরা দেখি লেখিকা পূর্ব জার্মানিতে যাওয়ার সময় প্লেনের কানেকশন মিস হয়ে যাওয়ায় পশ্চিম বার্লিন বার্লিনে পৌঁছেছিল, কিন্তু ভাইমার যাওয়ায় প্লেন না পাওয়ায় লেখিকার সমস্ত ব্যাংক বন্ধ থাকায় থাকা খাওয়ার একটা অসুবিধা হচ্ছিল। শেষ পর্যন্ত আমরা দেখেছি জার্মানিতে এক পাকিস্তানি ভাই আলম এবং তার স্ত্রী ডরথির কাছ থেকে সাহায্য পেয়েছে পেয়ে তিনি সেই পরিস্থিতি থেকে রক্ষা পেয়েছিলেন। অর্থাৎ লেখিকার কাছে ভ্রমণ কতটাই রোমাঞ্চিত, কতটাই রোমান্টিক, কতটাই আনন্দ মুহূর্ত সৃষ্টি করে তার মনোজগতে, সেটা আমরা গল্পে গল্পের শুরুতে প্রথম লাইন পড়লেই জানতে পারবো। সেখানে বলা হয়েছে, জগতে আনন্দ যজ্ঞে কি সবারই নিমন্ত্রণ থাকে? মহাকবি মহত্ব করে যাই বলুন, থাকে না। অর্থাৎ এই প্রশ্নটির মধ্য দিয়ে লেখিকা হয়তো আনন্দযজ্ঞ তার মনের মধ্যে একটা বাতাবরণ সৃষ্টি করেছে, তার মনের মধ্যে একটা নতুন অনুভূতি সৃষ্টি করেছে। ভ্রমণকে লেখিকা অর্থাৎ সর্বস্তর দিয়ে দেখতে চেয়েছেন। আত্মার থেকে পরমাত্মার মিশ্রণে ভ্রমণ কতটাই আনন্দিত হতে পারে সেটা তিনি হয়তো গল্পে দেখাতে চেয়েছেন। আনন্দযজ্ঞ রচনাটি কেমন প্রকৃতির? আমরা পেয়েছি ভ্রমণমূলক প্রকৃতির। প্রশ্নোত্তর পর্বে দুই নম্বর প্রশ্নে আমরা চলে যাই। লেখিকার মতে আনন্দযজ্ঞ পৌঁছানোর উপায় কী ছিল? আনন্দযজ্ঞে চিরদিন গেস্ট কন্ট্রোলে থাকে এবং গেস্ট কন্ট্রোলে শর্ট লিস্টেড হতে হয়, তবেই আনন্দযজ্ঞে পৌঁছানো যায়। এরপর পরবর্তী কোশ্চেন তিন নম্বর, লেখিকার মতে ভ্রমণ কি? ভ্রমণ হচ্ছে শিকড় খোঁজা। চার নম্বর প্রশ্ন, জগতের যজ্ঞভূমিতে ডাক আসলে কি ঘটে? সংসার সুখের তার নিমন্ত্রণ থাকে না, সে হয়ে ওঠে আলাদা একটি প্রাণী।
পাঁচ নম্বর প্রশ্ন, কে জানতো এখনও সেই ইচ্ছাটা এমন করে থেকে যাবে বুকের মধ্যে? কোন ইচ্ছার কথা লেখিকা বলেছেন? শৈশবে লেখিকা পড়ার মাঝে স্পিকিং করে বারান্দায় গিয়ে লাফাতো, এই যে প্রবল ইচ্ছা হয়তো আর আসতে পারবে না সেই ইচ্ছাতে। ছ নম্বর কোশ্চেন, বদ্ধ জীবনকে লেখিকা রূপকের আড়ালে কি বলেছেন? গাছ পাথর হয়ে যাওয়া, এরকমই রূপকাত্মক শব্দ ব্যবহার করেছেন। সাত নম্বর কোশ্চেন, লেখিকার মতে ভ্রমণ জীবনে কি? ভ্রমণ জীবনের লবণ ও লাবণ্য। আট নম্বর কোশ্চেন, লেখিকার দৃষ্টিতে নবজন্মের প্রয়াস কী? নবজন্মের প্রয়াস ব্যাপারে লেখিকা বলেছেন প্রতিটি ভ্রমণে খোলস ত্যাগ করা। নয় নম্বর কোশ্চেন, সেই মানেটাই আমার সবচেয়ে যথাযথ মনে হয়। কোন বিষয়ের কথা লেখিকা বলেছেন? যে জরায়ুর মধ্যে নবীন প্রাণের স্পন্দন হয়, এই বিষয়টি। এর পরবর্তী কোশ্চেন দশ নম্বর, ভ্রমণের সাথে রমণের মিলনে কি তৈরি হয়? ভ্রমণের সাথে রমণের মিলনে তৈরি হয় ভ্রমণ। এগারো নম্বর কোশ্চেন, ট্র্যাভেল আর ট্র্যাভেলি শব্দের উৎপত্তি কীভাবে হয়েছিল? ট্র্যাভেল আর ট্র্যাভেইল শব্দের উৎপত্তি হয়েছিল ত্রাবাহী অর্থাৎ পরিশ্রম থেকে। বারো নম্বর কোশ্চেন, কার বিধান ছিল চল্লিশের নিচে দেশের বাইরে কাউকে ভ্রমণে যাওয়া উচিত নয়? দার্শনিক প্লেটোর বিধান ছিল যে চল্লিশের নিচে দেশের বাইরে কাউকে ভ্রমণে নিয়ে যাওয়া একদম উচিত নয়। এর পরবর্তী কোশ্চেন রয়েছে তেরো নম্বর, অতি অল্প সময়ের মধ্যে ভ্রমণ মানুষকে নষ্ট করে ফেলে, এই উল্লেখযোগ্য মতটি কার ছিল? দার্শনিক অ্যাডাম স্মিথের এই মতবাদ ছিল যে অতি অল্প সময়ের মধ্যে ভ্রমণ মানুষকে নষ্ট করে ফেলে দেয়। চোদ্দ নম্বর কোশ্চেন, এ বিষয়ে আমরা বাঙালির ইতিহাসে ঠাঁই পাবার যোগ্য। এখানে কোন বিষয়ের কথা লেখক বলেছেন? যে চল্লিশের পর ভ্রমণে যাওয়া, এই বিষয়টি। পনেরো নম্বর কোশ্চেন, কোন কোন সময়ে যাত্রা নিষেধ ছিল? বিশেষ করে মঘা, অশ্লেষা, তর্জস্পর্শ, বৃহস্পতিবারের বারবেলায় যাত্রা একদম নিষেধ। এর পরবর্তী কোশ্চেন ষোলো নম্বর, সে যে কী রকম রোমাঞ্চ আমি বলতে পারবো না, এই লাইনটি মধ্য দিয়ে লেখিকা কোন বিষয়ের কথা বলেছেন? যে লোহিত সাগর, ভূমধ্যসাগর এবং আরব সাগরে লেখিকার জলের স্পর্শ কতটা রোমাঞ্চ ছিল সেই বিষয়টি হয়তো লেখিকা বলতে চেয়েছেন। এরপরে সতেরো নম্বর কোশ্চেন, ভ্রমণকালীন লেখিকা দক্ষিণ ভারতে কোন নদীতে দেখেছেন? দক্ষিণ ভারতে বিশেষ করে কৃষ্ণা, কাবেরী এবং নর্মদা নদী। কৃষ্ণা, কাবেরী এবং নর্মদা এই তিনটি নদী দক্ষিণ ভারতে দেখেছেন ভ্রমণের সময়। আঠারো নম্বর কোশ্চেন, ভ্রমণকালে লেখিকা কি দেখে আনন্দে উত্তেজিত হয়ে পড়েছিল?
লেখিকা দেখেছিল ভ্রমণের সময় ডেলফাইয়ের সূর্য মন্দির। এই সূর্য মন্দির দেখে লেখিকা উত্তেজিত হয়ে পড়েছিল। এরপর উনিশ নম্বর, গল্পকথক মনের সুখে সাঁতার কাটে। কোথায় গল্পকথক মনের সুখে সাঁতার কাটে? ইজিয়ান সমুদ্রে। এরপর কুড়ি নম্বর, স্বচক্ষে লেখিকা সমুদ্রে দেখেছিল। স্বচক্ষে লেখিকা সমুদ্রে কি দেখেছিল? উড়ুক্কু মাছ। এই উড়ুক্কু মাছটি লেখিকা সমুদ্রে দেখতে পেয়েছিল। এর পরবর্তী কোশ্চেন আছে একুশ নম্বর, ইউরোপে আমি তিন জীবনে তিন রকমে ভ্রমণ করলুম। এই উল্লেখযোগ্য লাইনটির মধ্য দিয়ে লেখিকা কি বলতে চেয়েছেন? এখানে আমি কে? এখানে আমি হলো লেখিকা স্বয়ং Nabanita debsen. তিনি কোথায় কোথায় ভ্রমণ করতে গিয়েছিল? লেখিকা স্বয়ং স্বামী অমর্ত্য সেনের সঙ্গে দক্ষিণ France, Riviera, Italy, Germany, Austria, Paris, এছাড়া কোলন থেকে মেইঞ্চ এই পর্যন্ত ভ্রমণে গিয়েছিল বা ঘুরতে গিয়েছিল। এই প্রসঙ্গে আরেকটি প্রশ্ন রয়েছে, লেখিকার ইউরোপ ভ্রমণ। এই লেখিকার ইউরোপ ভ্রমণ ব্যাপারে আমরা গল্পে পাচ্ছি লেখিকা মোট তিনবার ভ্রমণ করতে গিয়েছিল ইউরোপে। আমরা গল্পে দেখব লেখিকা গিয়েছিল প্রথমে বাবা মায়ের সাথে রেলগাড়িতে ভ্রমণ করতে গিয়েছিল, এরপরে গিয়েছিল স্বামীর সাথে মোটর গাড়িতে ভ্রমণ করতে, আর বর্তমানে আর এখন তিনি ইউরোপে ভ্রমণ করতে গিয়েছেন এরোপ্লেন ব্যবহার করে। এছাড়াও আমরা গল্পে দেখব যে লেখিকা ঋষিকেশ নামক একটি জায়গাও ভ্রমণ করতে গিয়েছিল, আর স্কুলের ছাত্রীদের নিয়ে গিয়েছিল ফলতা পোর্ট, এই ফলতা পোর্টে ভ্রমণে গিয়েছিল। আমরা দেখেছি বাবা মার সাথে লেখিকা আট বছর বয়সে রাজপুতনায় ভ্রমণে গিয়েছিলেন। এর পরবর্তী কোশ্চেন রয়েছে, সময় ক্রমশ সংকীর্ণ হয়ে এসেছে, বদলে গেছে ভ্রমণের উদ্দেশ্য। এই উল্লেখযোগ্য লাইনটি লেখিকা কোন সময় করেছিলেন? লেখিকা কুমারী কাল ছিল, যখন লেখিকার কুমারী কাল ছিল দ্রষ্টব্যস্থল, বিবাহিত জীবন ছিল ছুটি কাটানো, আর বর্তমানে কাজটা ছিল তার কাছে প্রধান। সেই সময় ভ্রমণের উদ্দেশ্যটা যেন তার কাছে বদলে গেছে, অর্থাৎ লেখিকার কাছে মনে হয়েছে সময়টা যেন সংকীর্ণ হয়ে গেছে। পরবর্তী কোশ্চেন, লেখিকা সংসার জীবনে কিসের সঙ্গে তুলনা করেছেন? সংসার জীবনটা হচ্ছে একটা কঠিন হাজতবাসের মতন, অর্থাৎ কয়েদখানার সঙ্গে তিনি তুলনা করেছেন। আর সেই ব্যাপারে লেখিকা বলেছেন, যারা মুক্ত আছে কেবলমাত্র সাধু সন্ন্যাসীরাই, সেখানে কোনো বাধা বন্ধন নেই, পূর্বস্মৃতি নেই, শুধু বহতা নদী রমতা সাধু। এ বিষয়টি লেখিকা ওই প্রসঙ্গে উল্লেখ করেছেন যে সংসার মানেই হলো হাজতবাস, এবং সংসারকে তিনি কঠিন মনিব বলে মনে করেছেন। সংসার হলো কঠিন মনিব। এর পরবর্তী প্রশ্ন, লেখিকার কাছে পথ চলার একক শান্তি কোথায় পাওয়া যায়? লেখিকার কাছে পথ চলার একক শান্তি বা মুক্তি পাওয়া যায় শুধুমাত্র ভ্রমণ করলেই। পরবর্তী প্রশ্ন, ভ্রমণ লেখিকাকে কী স্মরণ করিয়ে দিয়েছে? ভ্রমণ লেখিকাকে মনে করিয়ে দিয়েছে শুধু জীবন নয়, জীবন সংগ্রামই হচ্ছে জীবনের আরেকটি লক্ষ্য। পরবর্তী কোশ্চেন, পূর্ব জার্মানিতে যাওয়ার সময় লেখিকার সঙ্গে কার পরিচয় হয়েছিল? আমরা দেখেছি গল্পে পূর্ব জার্মানিতে যাওয়ার সময় লেখিকার সঙ্গে পশ্চিম পাকিস্তানের লাহোরের এক ছেলে আলম এবং তার স্ত্রী ডরথির সঙ্গে তার পরিচয় হয়েছিল, যারা কিনা লেখিকা যখন ভাইমার যাওয়ার প্লেন পাচ্ছিল না এবং সমস্ত ব্যাংক বন্ধ থাকায় টাকা তুলতে পারছিল না, থাকা খাওয়ার প্রচণ্ড অসুবিধা হচ্ছিল, সেই সময় এই জার্মানি এক পাকিস্তানি ভাই আলম এবং তার স্ত্রী ডরথি তাদের লেখিকাকে সাহায্য করেছিল, অর্থাৎ এই বিপদ থেকে লেখিকাকে বাঁচিয়েছিল। এই বিষয়টি আমরা এই গল্পে পাচ্ছি। আজকের পর্ব এখানেই আমি শেষ করলাম। এর পরবর্তী ভিডিওতে অন্য কোনো গল্প নিয়ে চলে আসব। তোমাদের যদি এরকম গল্প আরও চাই বা এসএলএসটি পরীক্ষার জন্য আরও কার্যকরী ভিডিও পেতে চাও, অবশ্যই চ্যানেলটির পাশে থাকতে সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে। ধন্যবাদ।